বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, দুইজন শত্রুর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি কিংবা দুইজন লোকের মধ্যে নাজায়েজ সম্পর্ক বিচ্ছিন্ন করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। নিম পাতা ও ৭টি সুই দিয়ে সহজেই মাত্র ৩ দিনের মধ্যেই দুইজনার মধুর সম্পর্ক, কঠিন সম্পর্ক বিচ্ছেদ করে দেওয়া সম্ভব। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, নিয়ম বলে দিচ্ছি। এই আমলটি নেওয়া হয়েছে মারাত্মক বিচ্ছেদ আমল কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই আমলটি করবেন শনিবার বা মঙ্গলবার যে কোনো একদিন দুপুর ১২টার সময় উঁচু করে জায়নামাজে বসে সাদা নতুন কাগজ ও কালো কালি দিয়ে নকশাটি লিখবেন। শত্রুদের বিচ্ছেদ করার নিয়ত করবেন, দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং এই নকশাটি সাদা কাগজে কালো কালারের কালি দিয়ে লিখবেন। এটি লেখার পর এর দুপাশে ৩টি করে আরবি হরফ হা লিখবেন। নকশার নিচে দুইজন নাজায়েজ সম্পর্ককারী বা অত্যাচারী শত্রুর নাম লিখবেন এবং তাদের মায়েদের নাম লিখবেন। লেখা শেষ হলে নকশার উপরে নিম পাতা ও ৭টি সুই রেখে দেবেন। এরপর এই নকশাটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং পাক সাফ মাটিতে এক হাত গর্ত করে পুঁতে দেবেন। এমন জায়গায় এটি পুঁতে দিবেন কমপক্ষে ১ বছর যেন কে মাটি না খোঁড়ে। ইনশাআল্লাহ ৩ দিনের মধ্যে দুইজন অবৈধ সম্পর্ককারী কিংবা দুইজন শত্রু যারা পরস্পরে মিলিত হয়ে আপনার ক্ষতি করছে, আপনার সাথে শত্রুতা করছে, ক্ষতি করছে, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তারা নিজেরাই ঝগড়া, মারামারি, বিবাদে লিপ্ত হবে এবং আপনার সাথে শত্রুতা ছেড়ে দিবে।